মানুষ যে কেন এই সবজিটা পছন্দ করে না তা আমি জানি না। আমি তো অনেক পছন্দ করি। সো হ্যালো এভরিওয়ান, সবার কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আবার দুই দিন পর আবার আপনাদের সামনে একটি রান্নার recipe নিয়ে আসলাম। প্রত্যেক দিন রান্নার recipe দিতে পারি না, বিভিন্ন ধরনের ভিডিও শ্যুট করি, সেই ভিডিও আপনাদের সামনে আমি শেয়ার করে থাকি। তো আজকে চিন্তা করলাম যে গত দুই দিন যেহেতু আমি অন্য ভিডিও শেয়ার করেছি, তাহলে আজকে আমি রান্নার ভিডিও শেয়ার করি। তো দেখেন আজকে আমি কি রান্না করে আপনাদের দেখাবো। আজকে মূলত আমি আমার পছন্দের একটি সবজি রান্না করে দেখাবো। তো আপনারা ভিডিওটি দেখে অলরেডি বুঝে ফেলেছেন যে কিসের রান্না আমি আজকে করছি। আমি আজকে মূলার রান্না করব। আমি শুনেছি যে মূলা খেলে নাকি অনেকের কী কী যেন সমস্যা হয় বা অনেকেই পছন্দ করে না। আমার কিন্তু বেশ পছন্দ লাগে। আর মূলো মূলত সাদা কালার আর একটা হচ্ছে লাল কালার। আমি লালটাই আমি অনেক পছন্দ করি। যখন শীত পড়ে, মূলা যখন ওঠে বাজারে, আমি লাল মূলাটাই আমি বাজারে খুঁজে বেড়াই যে লাল মূলাটা পাওয়া যায় কিনা। তো আমি যখনই আমি লাল মূলাটা পাই তখনই আমি বাজার থেকে কিনে নিয়ে আসি। এই মূলাটাও অবশ্য লাল ছিল। আমি সেই ছোবা মানে খোসা যেটাকে বলে আমি ফেলে দিয়েছিলাম, এর জন্য ভিতরে সাদা অংশ দেখাচ্ছে। তো আমার শ্বশুর কিন্তু মূলা পছন্দই করে না। আর দেখেন সেই বাজার থেকে মূলা আমি নিজের থেকে কিনে নিয়ে এসেছিলাম আর রান্না করার জন্য। এই তো মূলাটা আমি প্রথমেই সিদ্ধ করে নিয়েছি। ও আগে আমি সুন্দর করে পরিষ্কার করে কেটে ধুয়ে তারপরে পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, কারণ মূলার একটা অন্যরকম একটা গন্ধ থাকে, যাতে সেই গন্ধটা যাতে না থাকে এর জন্য আমি একটু সিদ্ধ করে সেই গন্ধটা আমি পানির সাথে ফেলে দিই। আর ওই যে দেখেন সবুজ সবুজ ডানটির মতন দেখা যাচ্ছে ডাটা, মূলত আমি এটা অনেক পছন্দ করি। জালির যে অংশটুকু আমি নিয়ে নিই। তারপরে আমি মূলার সাথে মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে একদম যেন সে গন্ধটা যেন না থাকে, যেন খেয়ে কেউ যেন ধরতেই না পারে যে এটা মূলা। আমি কিন্তু অনেক দুষ্টু আছি, কেন জানেন? মূলা যেহেতু আমার বাড়িতে কেউ পছন্দ করে না, আমি মাঝে মধ্যেই কী করি, মূলা কুচি কুচি কেটে ভাজির সাথে বা তরকারির সাথে আমি অ্যাডজাস্ট করে দিই। এই যে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার তরকারি রান্না শেষ হয়ে গিয়েছে, মাছ দিয়ে দিলাম। এবার আমি একটু ধনিয়া পাতা এর সাথে অ্যাড করে দেব। তো আমার রান্না কমপ্লিট। তো আপনারাও কি এভাবে রান্না করে থাকেন? তো আমাকে একটু কমেন্টস করে জানাবেন। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে ভিডিওটি এই পর্যন্ত রাখি। ও আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর মূলো কে কে পছন্দ করে তাও আমাকে জানাবেন, আর কে কীভাবে রান্না করে থাকেন তাও সেটা আমাকে শেয়ার করে জানাবেন। আমার গোপন কথাটা আবার আমার বাড়ির মানুষের সামনে কেউ আবার বলে দিয়েন না যে আমি তাদেরকে খাওয়াইয়ে থাকি এভাবে।